আজকে আমরা এসএসসি পদার্থবিজ্ঞানের গতি অধ্যায়ের আরও একটি নতুন সৃজনশীল ছক সম্পর্কিত ম্যাথ সলভ করব। এর আগে আমি ইঁদুর বিড়াল এবং বাঘ হরিণ সম্পর্কিত সৃজনশীলগুলো কিভাবে সলভ করতে হয় তার জন্য ভিডিও আপলোড করেছিলাম, তো ডেসক্রিপশনে সেগুলোর লিঙ্ক দেওয়া থাকবে। তো আজকের ক্লাসটা মূলত হচ্ছে ছক সম্পর্কিত ম্যাথগুলোর জন্য। তো দেখো কি বলা হয়েছে, একটা ছক দেয়া থাকে এবং বলা হয় যে স্থির অবস্থান থেকে চলন্ত গাড়ির বিভিন্ন সময়ের জন্য বেগের মানের পরিবর্তন দেখানো হয়েছে, গাড়িটির মোট অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো। ওকে, তাহলে আমাদের বলেছে গাড়িটির মোট অতিক্রান্ত দূরত্ব কত সেটা নির্ণয় করতে হবে। তো এখানে উপরে রয়েছে সময় 0 সেকেন্ডে বেগ 0, 8 সেকেন্ডে হচ্ছে 4 মিটার পার সেকেন্ড, 16 সেকেন্ডে 8 মিটার পার সেকেন্ড, 24 সেকেন্ডে হচ্ছে 8 মিটার পার সেকেন্ড, 32 সেকেন্ডে হচ্ছে 8 মিটার পার সেকেন্ড। ওকে, তাহলে খেয়াল করলে দেখবে যে প্রথম 16 সেকেন্ড পর্যন্ত গাড়িটির বেগ বৃদ্ধি পেয়েছে, তাই না? প্রথম 0 থেকে 16 সেকেন্ড পর্যন্ত গাড়িটির বেগ বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ গাড়িটি প্রথম 16 সেকেন্ডে সুষম ত্বরণে কিছুটা পথ অতিক্রম করেছে। তাহলে এখানে প্রথম 16 সেকেন্ডে গাড়িটি কিভাবে গিয়েছে? সমত্বরণে। পরবর্তী 16 সেকেন্ডে গাড়িটার বেগের মানের পরিবর্তন হয়নি, অর্থাৎ গাড়িটা সমবেগে কিছুটা দূরত্ব অতিক্রম করেছে। আচ্ছা, তাহলে এখানে গাড়িটার অতিক্রান্ত দূরত্বটা আমাদের দুই ধাপে বের করতে হবে। প্রথমে আমরা দেখব যে গাড়িটা সুষম ত্বরণে কতটুকু পথ অতিক্রম করে। তাহলে দেখো কি দেয়া আছে, এখানে গাড়িটির আদি বেগ 0 মিটার পার সেকেন্ড, ত্বরণ এ হচ্ছে 2 মিটার পার সেকেন্ড, সময় T1 অর্থাৎ 16 সেকেন্ডে গাড়িটা কতটুকু পথ অতিক্রম করবে। আচ্ছা, এবং বেগ হলো 8 মিটার পার সেকেন্ড, যেটা পরবর্তী সময়ের জন্য। আচ্ছা, তাহলে এস যদি আমরা বের করি তাহলে দেখব S equal UT plus half AT square, যেখানে এস ইউ এর ভ্যালু 0, তাহলে পুরো রাশিটাই 0 হয়ে যাবে। হাফ এ এর ভ্যালু হচ্ছে 2 এবং সময় টি এর ভ্যালু হচ্ছে 16 সেকেন্ড, রাইট? আচ্ছা, তাহলে ক্যালকুলেশন করলে দেখবে যে প্রথম 16 সেকেন্ডে গাড়িটি 64 মিটার পথ অতিক্রম করে। এবার আমরা বের করব গাড়িটা পরবর্তী 16 সেকেন্ডে কতটুকু পথ অতিক্রম করলো। আচ্ছা, তাহলে পরবর্তী 16 সেকেন্ড গাড়িটা কিভাবে গিয়েছে? সমবেগে। তাহলে সমবেগের জন্য আমাদের কি দেয়া আছে, এখানে গাড়িটার অর্থাৎ 16 সেকেন্ড পরে গাড়িটার যে বেগ সেটাই পরবর্তী সময়ের জন্য গাড়িটার আদি বেগ। তাহলে এটা হচ্ছে 0, আদি বেগ হচ্ছে এখানে 8 মিটার পার সেকেন্ড, আদি বেগ এখানে হবে হচ্ছে 8 metre per second, 8 metre per second, আর হচ্ছে সময় T2 হচ্ছে 16 সেকেন্ড। তাহলে দ্বিতীয় ক্ষেত্রে অর্থাৎ সমবেগে অতিক্রান্ত দূরত্ব হবে S2 equal VT, অর্থাৎ 16 ইন্টু 8 128 মিটার। তাহলে গাড়িটা 32 সেকেন্ডে কতটুকু পথ অতিক্রম করবে? 32 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব হবে S1 plus S2, অর্থাৎ 64 প্লাস 128, অর্থাৎ 192 মিটার। আচ্ছা, তাহলে গাড়িটি 32 সেকেন্ডে মোট 192 মিটার পথ অতিক্রম করবে।